দিয়ে হয়ে না, ও ওপারে উঠেছে কিশোরপুর, ওপার থেকে এপারে পার হয়ে এসছে, এপারে এসে রাস্তার
আচ্ছা,
ওই গোপালের ঘরে গেছে, বাবুকে লাভতে বললো, গোপালের বেটাকে নিয়ে।
দিকে গেছে, আবার এই ধার এইখান থেকে চলে এসছে, দিয়ে আবার ঘুরে
যে ফরেস্টার বললো যে জাল নিয়ে এসো, জাল ঘেরবো, বাঁশ নিয়ে এসো। ওই যে বাঁশ কাঁড়ি হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক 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 ঠিক।
ওই বাঁশ কাঁড়ি হয়ে আছে।
আচ্ছা,
সব অফিসাররা উঠেছে, দেখুন না কাদা টাদা নিয়ে সব উঠেছে।
ও তোমার নৌকা দিয়ে হয়েছে তাহলে? এই যে পায়ের ছাপ। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই অবশ্যই।
টিভি চ্যানেলে তো।
ওদিকে তো পর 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 ছাপ উঠে গেছে, মানে উঠেছে যে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আপনি যদি নিচে নামে
এই মাত্র মনে হয়, হ্যাঁ একটা আওয়াজ পেলাম তো। তাই
ওই যে লোকের সারা হয়েছে দেখো।
লেগে হয়তো
একদিকে স্বজন হারানোর বুক ফাটা কান্না, আর অপরদিকে বাঘের হামলায় ঘাড় মাথা চিবিয়ে মৃত তাপস দাসের দেহকে ঘিরে গ্রামেরই হাজার হাজার মানুষের ভিড়ের জমায়েত হয়েছিল মৈপীঠ কোস্টাল এরিয়ার কুলতলি গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রামের এক বাড়িতে।
সেই। এই তোমাদের বাড়ি কি সেই ওখানে চারদিকে এসেছিল নাকি? ও আচ্ছা আচ্ছা,
আমার ভিডিওর মেন স্ক্রিনের বাঁদিকে ছোট স্ক্রিনের মধ্যে যে ফুটেজটা দেখছেন যে শয়ে শয়ে মানুষের জমায়েত, সেই জমায়েতটাই হয়েছিল এই তাপস দাসের দেহকে ঘিরে।
তো তোমার বাড়ি ওটা? আচ্ছা আচ্ছা, তাহলে এটা বুধবার না বৃহস্পতিবারের কথা ঘটনাটা?
এবং ঘটনাচক্রে সেই দিন আমি ওই বাড়িতেই ছিলাম। তো ইতিমধ্যে আপনারা কিছু কিছু সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরেছেন যে গত 27শে নভেম্বর 2025 বৃহস্পতিবার এই মৈপীঠ কোস্টাল এরিয়ারই কুলতলি গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর আর কিশোরী মোহনপুর এই দুই জায়গাতেই বাঘের প্রবেশ ঘটেছে।
2 থেকে 3 দিনের ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ঘটনার তাৎপর্য এখানেই যে যে বাড়িটিতে তাপস দাসের নিথর দেহ রাখা হয়েছিল এবং যাকে ঘিরে শয়ে শয়ে মানুষের ভিড় হয়েছিল, এই বৃহস্পতিবার অর্থাৎ 27শে নভেম্বর 2025-এ ভোরের অন্ধকারে বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এসে সেই জায়গাতেই উঠে এসেছিল এবং বাড়ির যে মালিক দাদা, তার দুটো নৌকা সেখানে ভাটায় দাঁড় করানো ছিল এবং তার পাশ থেকে অগুন্তি বাঘের পায়ের ছাপ।
ওইটা, আচ্ছা হ্যাঁ গো, আমি নিচ দিয়ে যেতে ঠিক আচ্ছা, তোমার ভোগান্তি এসে।
সামনেই কিছুটা দূরে গিয়ে দেখতে পাবেন যে একটা সরু খাড়ি মতো গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করেছে।
ও একটা সরু খাড়ি মতো।
খাড়ির ওপাশটা হচ্ছে কিশোরী মোহনপুর এবং যে পাশে আমরা রয়েছি সেটা হলো বৈকুণ্ঠপুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা ওর পায়ের ছাপ, এইটা ওর পায়ের ছাপ, এই গেছে, এই একটা গেছে,
এই তো, হ্যাঁ ওইদিকে তো পর পর,
পরপর ওই গেছে ওই পর্যন্ত পেরিয়ে ওই এই ভিতরে ছিল।
ওই তো ওই পারেও তো রয়েছে,
হ্যাঁ, ওই পারেও রয়েছে, ওই তো অনেক বড়।
তো অনেক বড়।
ও যখন ওটাকে উঠতে গেছে তখন বড় হয়ে গেছে, নাহলে আসল পাউড়ি ওর এইটাই।
ওরে বাহ, এই কোথায় গেল? এই যে,
এই যে এই যে দেখুন, এটা দেখান, এটা দেখতে পাবেন। ওটা যদি ক্যামেরায় আসেনি, এসছে,
বাহ, হ্যাঁ ওইটা এসছে। এই আমি তো তোমার নৌকার মাথার দিকে চলে এসেছি, সরি সরি।
অসুবিধা কিচ্ছু নেই।
না না না, নৌকার মাথার দিকে যা।
নৌকার মাথা ওইটা, এইটা এ পর্যন্ত আসা যায়, আসা যায়।
আর এটা কি পেছনে? না তাও আমি এখান থেকে,
আমরা এখানে আসি যাই।
দাদা এই দিকটাতেও তো তাহলে জঙ্গল।
মাথা উঁচু। ওটা কিশোরমনপুর, আর আমাদের এটা বৈকুণ্ঠপুর।
আচ্ছা
আপনি হয়তো জানবেন না, তাহলে বলি এটা বাঁধা হয়ে গেছে, 3-4 দফা বাঁধা হয়ে গেছে।
আচ্ছা
এই সামনে একটা বাঁধা রয়েছে দেখবেন, এটা কিশোরমপুর যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
মানে আপনার ওই যে ঝিলটা রয়েছে, কেওড়াতলা বাজার থেকে ঝিলটা রয়েছে, ঝিলের এপার।
আচ্ছা, হ্যাঁ বড় বড়, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি ভালো করে নিতে পারেন, অসুবিধা নেই। নৌকার সামনে আসুন, চলে আসুন একদম।
এই তো
না, কাদায় ওনারা লাভবে।
আসলে এসছি অনেক দূর থেকে, বুঝলে, সেই।
এইটা থেকে পেরিয়ে গেছে, গিয়ে ওই কিশোরমপুর গেছে, কিশোরমপুর থেকে আবার বৈকুণ্ঠপুর পেরিয়ে এসছে।
আচ্ছা,
মানে নাসিটার দুদিক ভাগ।
এইটার।
হ্যাঁ, ওটা কিশোরমপুর, এটা বৈকুণ্ঠপুর।
আচ্ছা আচ্ছা,
এই কিশোরমপুর বৈকুণ্ঠপুর দুটো মিলিয়ে ও এধার থেকে ঘুরতে ঘুরতে গিয়ে ওই বড় নদীতে পেরিয়ে ও ওর ডেরায় হচ্ছে।
ওই পাশটা যেটা জঙ্গল,
হ্যাঁ, ওর যেটা থাকার জায়গা সেটাতে চলে গেছে।
এই যদি পা ছাপ হয় তো বিশাল বড় তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
ও কি বড়, ও তো মাঝি ব্যবসা।
এর এতটা উঁচু হবে, এতটা উঁচু, এতটা উঁচু।
হ্যাঁ
এই আপনার এই যে গাছ, এই যে গাছ, ওর ওপরে হাত বাড়িয়ে দেবে এখানে দাঁড়ালে এমনি অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, তো সামনে দেখলে এমনি অজ্ঞান হয়ে যেতে হবে।
তো আমরা তো থাকি ওই ওর কাছেই থাকি, এই যে নৌকাতে পলিথিনের ঘর বেঁধে ওখানেই থাকি। এরকম একটা ধরুন ওই যে ধরুন গাছ, এপারে গাছ, এইটুকুর মধ্যে আমরা থাকি।
হুম,
এবারে ফরেস্টারের লঞ্চ ছিল এখানে, আর একটা ছোট ভুটভুটি জন আট দশেক নিয়ে ওই ধারে ধারে যাচ্ছে।
আচ্ছা, এই বরাবর।
হ্যাঁ, যেতে যেতে দুয়ার সন্ধে হয়ে এসছে।
আচ্ছা আচ্ছা,
তখন কি করবো যে আর কিছু করার নেই, এবারে পালিয়ে গেল কি থাকলো সে কথা বলতে পারবো না।
হ্যাঁ, ও
আচ্ছা, আমি এবার ছাগলের নিচ্ছি, আমার ছাগল একটা বাঘে ধরবে, ধরবে তো না, একটা ছাগল একটা 2000 টাকা আমার খেয়ে যাবে, তাহলে লোকের সন্ত্রাসটা তো কমবে।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ, ছাগল যে এই যে খাচ্ছে, বাঘ যদি থাকে ঝাঁপ মেরে এসে পড়বে, সে আমাকে ধরুক আর ছাগলকে ধরুক, তাহলে মানুষের সন্ত্রাসটা তো কমবে।
সেটাও কথা।
হ্যাঁ, এই জন্য আমি এখানে একা ছাগল আনতেছি। আর
এই ভেবে যে যদি বাঘ থাকে তাহলে ছাগল ধরবে, সর্বনাশ, সে তো জীবনের ঝুঁকি।
হ্যাঁ, সেই তো। তা এইসব যে ধান কাটতে পড়ে আছে, ওই বাঘের ভয়ে বলে কোথায় ধানের ভিতরে শুয়ে থাকবে, কি করবে দিবসে দিবসে ওরা বেশি চড়া করে না।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, মানে দিনের বেলায়।
হ্যাঁ,
হুম,
একটা ছেলেকে
ওই পিঠে আঁচড় দিয়ে।
না না না, তার মাথা পুরো চিবিয়ে দিয়েছে।
তা ও সেদিন আমি ছিলাম গ্রামে, আমি ছিলাম সেদিন গ্রামে।
তাপস দাস ছিলেন, এসেছিলেন?
হ্যাঁ, সে প্লাস্টিকে পেঁচিয়ে নিয়ে এসেছিল বডি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে তুলেছে, এইখানে তোলা হয়েছে ওই দিন।
ও এই কি সেই জায়গা নাকি?
হ্যাঁ, এইখান থেকে তোলা হয়েছে, তোলা।
এইখান থেকে উঠেছিল? ও আমি বড় রাস্তা দিয়ে এসেছি বলে আমি চিনতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার বাড়ির থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখান থেকে গাড়ি করে প্রচুর প্রচুর লোক প্রচুর।
প্রচুর ভিড় ছিল।
আর ওই দিনটা আমি বাড়িতে নেই, নৌকায় আছি, সেই দিনটা আমি বাড়িতে নেই।
ও তোমার এই জায়গা।
আর আমিও ছিলাম, আমি সেদিনকার হচ্ছে কলকাতায় আছে
আমি সেদিন ঘটনাচক্রে এসেছি তোমাদের এখানে ভিডিও করতে, এবার তার মধ্যে দেখছি সবাই দৌড়াদৌড়ি করছে।
ওর বড় ভাইকে নিয়ে চলে যাচ্ছিল 3 দিন আগে।
ওর বড় ভাইকে এই 8-10 দিন হলো নিয়ে পালাতো।
হ্যাঁ তাই নাকি?
10 দিন হয়নি, এই যে ঘটনাটা কি বার হলো, শুক্রবার দিন যে ঘটনাটা হলো, শুক্রবারের পরের দিন, শুক্র শনি রবিবার দিন ঘটনা ওকে নিয়ে চলে যাচ্ছিল
এই দেখুন জাল ফেলেছে, ফেলা জাল।
মানে রোববার তো পরশু দিন, না না আগের রোববার।
না না না, তার
আগের রোববার। ও ধস নেমে তো উঁচু আছে, জায়গাটা উঁচু আছে, ও নিচে জাল ফেলছিল, নৌকা কাছে ছিল, ওপারে
হ্যাঁ হ্যাঁ হুম, কি এখানেই? ওপারে।
ওপারে
আচ্ছা আচ্ছা
ওপারে ছিল। ও এবারে ও জালটা টানছে, জালের ওপরে গোড়া দিয়ে চিংড়ি মাছ ওপরে উঠেছে,
আচ্ছা,
এইরকম তুলে ঝাড়তেছে,
ও জালটা এরকম উঁচু করে ঝাড়ছিল,
হ্যাঁ
দেখতে পেয়েছি।
ঝাড়তে গিয়ে দেখে না ওপরে এরকম
সে এরকম ছোপল দিবে
গাছের ওপরে? ও ঢিপির ওপরে।
তার মানে গাছের,
ও কি একা ছিল নাকি?
হ্যাঁ একা ছিল।
হ্যাঁ একা।
দিকে।
ওই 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 যে গাছ, ওই গাছের ভিতরে ছিল।
আচ্ছা, তার মানে ওই দাদার ওখান থেকে ওই
হ্যাঁ হ্যাঁ, ওই গাছের ভিতরে ছিল এসে।
ওই যে উঠেছে, যে উঠে এইদিকে এসছে।
আচ্ছা, এবারে ওই যে সামনে একটা বাড়ি, ওখান থেকে ফরেস্টার, না এটা আমার ছাগল থাকে, হ্যাঁ, তা ওই বাড়ির কাছে পর্যন্ত গেছে।
হুম হুম, এটাও তো মনে হয় কারোর বাড়ি নাকি? ও তোমারই? আচ্ছা
আর ফরেস্টারের লোক এসে গেছে, এসে গিয়ে ওইখান থেকে লেবেছে, লেবে দেখে না
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে দেখা যাবে জায়গাটা যেখান থেকে নেমেছে?
বাঘের পাউরি হেঁটে ওপারে গেছে। তারা ওই, হ্যাঁ, গিয়ে আবার ওই বাঘের পাউরি ধরে ধরে ফরেস্টারের লোক চালিয়ে নিয়ে গেছে।
ও শুধু এপার ওপার করেছে খালি এই দিক থেকে। তোমার তো মানে ছাগলের থাকার জায়গা তো মানুষের থেকে ভালো হয়েছে।
এটা ছাগল থাকে না, ভালো না করলে তো এই তো বাঘরোল বিপদ আছে, লোক ধরে নিয়ে চলে যাবে, একটা খাসি ধরে দিয়ে গেলে চলে যাবে।
বিপদ বিপদ।
আর ওই চাবি কল আছে
বৌদি নাকি?
না আমার বৌমা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ছাগল তো সে গাং ছাড়িয়ে দিত না, ব্যাগ গাং নিচে লাভিছে, বাবু হয়েছে দাঁড়িয়েছে উপরে, আমি ওই যে জঙ্গলের ভিতরে ভিতরে খুঁজে খুঁজে তুমি যাও, আমি যাইছি, আমি গা ধুবো তোমার আগে চলে যাও।
কাকু কাজ থাকলে চলে যান না আপনি, আপনি চলে যান।
ছাগলই আসছে তো এত সময়। আচ্ছা তাই যাবো নি, এ বাবু আছে এইটা,
ও এটা আরেকজনের বাড়ি বোধ হয় না নাকি?
হ্যাঁ, এই পথ দিয়ে ফরেস্টার লোক গেছিল, গিয়ে যখন দেখে না, হ্যাঁ হ্যাঁ, ফরেস্টার গিয়ে দেখে না বাঘটা পালিয়ে ওপারে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটা কি পুকুর নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, মানে জঙ্গলের মধ্যে চলে গেছে।
হ্যাঁ, এবারে ওপার থেকে আবার লোক 20-25 জন তাড়া করে যাচ্ছে।
সেই দিক থেকে আবার বড় নদী,
এই হ্যাঁ,
মানে এধার ওধার হয়েছে খালি, তাই তো? যাক ভালো হয়েছে, জানা গেল।
যা আবার আসবে
আমি এবার হেঁটে হেঁটে এগোই, দেখি গাড়ি ঘোড়া না পেলে আমাকে পুরো হাঁটতে হবে। আসি
না গাড়ি। এই পঞ্চাননের বেটা যদি গাড়িতে দেয়, যদি বাবু যদি মাঝের ইয়াতে ঢাকি যায়।
দেখি তাহলে।
ও তুমিও তার মানে জঙ্গলে যাও?
এই তো নৌকা আছে।
হ্যাঁ, আমরা জঙ্গলে যাইছি।
না দাদা ভালো দেখিয়েছে।
আমাদের তো জীবিকা এর ওপরে। এই সব অফিসাররা উঠেছে দেখুন না, কাদা টাদা নিয়ে সব উঠেছে।
আচ্ছা, ও তোমার নৌকা দিয়ে হয়েছে তাহলে? ওরে বাবা, তাহলে তো আমার সৌভাগ্য। আর একবার একটু ছাপটা দেখাচ্ছি দাদা।
হ্যাঁ দেখুন দেখুন,
এই যে পায়ের ছাপ।
একটা তুমি এসে আমাদের দেখাও
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই অবশ্যই।
কিরকম হয়েছে।
টিভি চ্যানেলের এই তো।
ওদিকে তো পর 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 ছাপ উঠে গেছে, মানে উঠেছে যে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আপনি যদি নিচে নামেন তাহলে বুঝতে পারবেন কোথা থেকে কোথায় এসছে। পুরো একদম ওই বড় নদীর থেকে পেরিয়ে এই পার দিয়ে হয়ে না ও ওপারে উঠেছে কিশোরপুর, ওপার থেকে এপারে পার হয়ে এসছে, এপারে এসে রাস্তার
হ্যাঁ আচ্ছা,
ওই গোপালের ঘরে গেছে, বাবুকে লাভতে বললো, গোপালের বেটাকে নিয়ে,
দিকে গেছে, আবার এই ধার এইখান থেকে চলে এসছে, এ দিয়ে আবার ঘুরে ও চলে গেছে।
গোপালের বেটা আসল।
সর্বনাশ। ও তার মানে এরা দুই ভাই নাকি?
না না, তিন ভাই,
তিন ভাই।
ছোট ভাই চলে গেছে, বড় আর মেজো রয়েছে।
আচ্ছা,
ও ওকে নিয়ে চলে যেত।
Thank you দাদা দেখানোর জন্য। ও তোমার যে এই বাড়িটা সেটা আমি তো মানে বুঝে উঠতে পারিনি। হ্যাঁ হ্যাঁ
বাংলায় দিদিরা এসেছিল, এই এসছে আমাদের সঙ্গে খুব কথাবার্তা বলছে, বা ওই বাড়িতে গেছিল দুবার দুবার তিনবার এসেছিল।
আচ্ছা,
আমার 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 ছেলে ওই সরকারি কাজ করছে, ওই টিভি বাংলা না কি যে সেই সরকারি কাজ করছে এখন আমার ছেলে।
উনি এক্সপার্ট মানুষ, TV9 Bangla. ও আচ্ছা,
সে বাড়ি আসে, এই ছুটি পায় না এখন, মোটে ছুটি নেই।
না ভালো হলো।
তার নাম সুরেশ। এখানে নেই, এখানে নেই।
ও
আমরা থাকলে হ্যাঁ দেখা এখানে।
ও কাকু, পায়ের ছাপ কি দেখা যাবে? না ওই বাড়ির দিকে যে উঠোনের দিকে না কোন জায়গাটায়?
হ্যাঁ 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 ওই আচ্ছা, তুমি এই বামনধারে ধরে যাও,
আচ্ছা, আর আপনার বাড়িতেই কি পায়ের ছাপ ছিল নাকি?
বাড়িতে না, এই আমার বাড়িটা ধরুন ওই আম গাছের কাছে।
আচ্ছা আচ্ছা,
এখানে ওই ছাগল রাখার জন্যে গাং ধারে একটা পাকার ঘর করেছি।
সেটা কি সামনের দিকে?
হ্যাঁ, সেই সামনের দিকে পাকার ঘর করেছি।
আচ্ছা, হুম,
আর ওই সোজা একটা আর একটা লোকের ঘর আছে এই গাং সাইডে।
আচ্ছা,
আর তাদের ওই পুকুর একটা কেটেছে, ওই পাড় দিয়ে গেলে দেখা যায়।
হুম হুম। তো সেটা কি এই রাস্তা বরাবর গেলে দেখা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি কি এখন এখানেই থাকবে নাকি?
আমি চলে যাব।
তা আমি যাবো সাথে সাথে তাহলে।
আচ্ছা দাঁড়াও একটু, আমি ছাগল।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই বাদিক বরাবর যে জঙ্গলটা দেখছেন, গত বুধবার, এই সপ্তাহে গত বুধবার দিন বাঘ ঢুকে গেছিল গ্রামে। তো আমি এখন সেই দিকটাতেই যাচ্ছি। এই বাঁধ বরাবর সোজা যেতে হবে। এদিকটাতে দেখুন চাষের জমি সব, আর একটা দুটো করে ঘরবাড়ি রয়েছে, কিন্তু মানে বসতি খুব কম, খুবই কম।
তো এই পোর্শনটা টোটালটাই মানে ঘন জঙ্গল, নদী চরে গড়ে ওঠা যে জঙ্গল, এরপরেই রয়েছে নদী, তারপরেই রয়েছে বাঘের জঙ্গল। তো কোনো একটা জায়গা থেকে হয়তো আমি সেটা দেখাতেও পারবো। তো এরিয়াটা দেখুন একবার, এখন যেহেতু ভাটা চলছে তো জল নেমে গেছে, তো অবস্থা দেখুন এই সাইডে একদম নিস্তব্ধ নিরিবিলি। তো সামনের দিকে যাচ্ছি, এখন অবধি তো কোনো মানুষজন দেখতে পাইনি। শুনলাম বাঘ নাকি সামনের দিকে পার হয়েছে, এক বোন বলল। তো এখান থেকে নাকি অনেকটাই রাস্তা সেটা। তো জঙ্গলটা দেখুন এদিকে, আর এই সাইডটা হচ্ছে পুরো চাষের জমি। তো চলুন আমার সাথে, এই দিকের অবস্থাটা দেখুন। সত্যি বড় কথা কোনো মানুষজন নেই, কিচ্ছু নেই সাইডটাতে। মাথার উপর সূর্য, আর এই বাদিকে হচ্ছে জঙ্গল। কতটা রাস্তা সেটাই তো বুঝতে পারছি না। দিনের বেলা হলেও একা যেতেও ঠিক সাহস হচ্ছে না, সঙ্গে কেউ নেই। আর এই এবছরই প্রথম দিকে বাঘ ঢুকে এই যে গাছটা দেখছেন সোজাসুজি, এখানে আছড়ে গেছিল গাছটার গায়ে, এবং প্রচুর লোম ছিল তাতে। এবং এই সেই জায়গাটা, আর এইখান থেকে প্রচুর পায়ের ছাপ ছিল এই জায়গাটাতে। এই সামনে সেই জায়গাটা, এইখানটাতে প্রচুর পায়ের ছাপ দেখেছিলাম, রাস্তার উপর থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছিল এই জায়গাগুলোতে। কিন্তু এবারে যেটা ঢুকেছে সেটা নাকি আরও সামনের দিকে। ঠিক যাওয়াটাও দেখি সামনে কাউকে পাই কিনা, তাদের থেকে জানা যায় কিনা। এই বাদিকটাতে কিন্তু এই জঙ্গলটার পরেই রয়েছে নদী, তারপরেই বাঘের জঙ্গল, মানে যেখান থেকে মূলত আসে এই পারটাতে। আচ্ছা, এই বরাবর হেঁটে আস্তে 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 অবশেষে জঙ্গলটা এইখানটাতে হালকা হয়েছে। আর এই যে আমার আঙুল বরাবর দেখছেন, ওইটা হচ্ছে মেন যে বাঘের জঙ্গল। দেখুন এই যে এই ফাঁকাটা থেকে খানিকটা দেখানো যাচ্ছে, এই যে। আর যদি জুম করি, ব্যাস এই ম্যাক্সিমাম। এই হচ্ছে ওপারের জঙ্গল, আর আমি রয়েছি এপারে নদী বাঁধের ওপরে। তো এক দিদি, দু তিনজন দিদি ওখানে বসেছিলেন, বললেন যে তুমি সামনের দিকে এগিয়ে যাও, পায়ের ছাপ দেখতে পাবে বাড়ির উঠোনে। তো যাচ্ছি সেই দিকটাতে, অনেকটা রাস্তা হাঁটতে হচ্ছে, আর লোকজন নেই, একদম ফাঁকা। তা আমাকে ওদিক থেকে বললো নাকি এই সাইডে।
হ্যাঁ, ঢুকেছিল সেই ওইদিকে বাড়ি আছে, সে বাড়ির সামনে।
ও, ছাপ দেখা যাবে গেলে এখন?
হ্যাঁ।
এই রাস্তা দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ।
তো এইখানে এখন এমনি ভয়ের কিছু নেই এই জায়গায় এখন?
এই দেখো বাবা, এখন বাঘ এসছিল, সে তো স্থায়ী জিনিস না।
হ্যাঁ, সেই
আমরা জানি ও রাত্রের মধ্যে 16টা ট্যাঙ্ক ভাঙে। ট্যাঙ্ক মানতে এই তুমি এলে এই একটা ট্যাঙ্ক।
হ্যাঁ, মানে মোর বাঘ, বাঘ, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে ও ওইরকম রাত্রে ঘুমোয় নি, ও রাত্রে সব সব সময় চলতে আছে, শিকার পেলে ধরে খাবে। এইবারে এখন মাদি বাঘ এঁড়া বাঘ তাদের একটা ইয়ে আছে।
সেটা কি বোঝা গেছে এটা? মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
না, একটাই এসছে ধারে। তা সে খুঁজে খুঁজে এঁড়া বাঘ আসবে, মাদি বাঘটা তো পালিয়ে এসছে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই
ভালো তো বেশ ব্যাপারটা। তারপরে?
আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি এইখানে, বাঘটা এইখানে।
হ্যাঁ হুম হুম। ও আপনাদের
অনেক সকালবেলা অনেক মেয়ে ছেলে পুলে কাড়ি হয়ে গেছে। আর আমার চায়ের দোকান আছে, আমি চায়ের দোকান খুলতে গেছি, এসে দেখি দেখি অগাধ মেয়ে ছেলে পুলে দেখতেছে বাঘের ছাপালে এই তো চটকেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ফরেস্টারকে খবর দিল, দিতে তো ওরা এলো, এসে ওরা বন্ধু টন্ধু নিয়ে লেবে গেল।
হুম হুম হুম, আচ্ছা
লেবে গিয়ে তা কোথায় ওরা বাঘের ছাপ দেখলো, দেখে ওরা লাভলো, লেবে কি করলো না বাঘটা পেরিয়ে এটা নাসি আছে, হ্যাঁ এইটা নাসি আছে, বাঘটা পেরিয়ে ওপারে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে, আচ্ছা, হুম হুম, ও ওপারে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওপার থেকে তারা ফরেস্টারের লোক পাউড়ি ধরে ধরে যাচ্ছে এই পার ছাপগুলো দেখে না, আবার পাড়িয়ে এধারে এসছে, এই ধারে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাবা।